তোমরা কে কে লাল পটল খেতে ভালোবাসো? লাল পটল বলতে গাছগুলোতে পটল অনেক দিন থাকলে সেই পটলগুলো কিন্তু পেকে যায় এবং সেগুলো লাল হয়ে যায়। এগুলো ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আমি আজ আজকে আর এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকে সকালবেলা মাঠে গেছিলো মা, আর দেখো পটলের আগা নিয়ে এসেছে এবং এই পটলের আগা দিয়ে ডালের বড়ি রান্না হবে, কারণ এই ডালের বড়ি আর পটলের আগা সত্যি খুব দারুণ লাগে খেতে। তারপর দেখো মাঠ থেকে কত কিছু নিয়ে এসেছে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো সব মূলোর ফুল। আর এই যে পালং শাক, এই পালং শাকগুলো সব বড় হয়ে গেছে বলে এগুলো কিন্তু আমরা গরুর জন্য দিয়ে থাকি। এবং এই দেখো রান্না হয়ে গেছে ডালের বড়ি আর পটলের আগা, সত্যি ভালো লাগে খেতে, তাই খেয়ে নিলাম সকাল সকাল, খাবারটাও হয়ে গেল। তারপরে বিকালের দিকে আমাদের বাড়ির পাশে মাঠ আছে, সেই মাঠে গেছিলাম। সেখানকার পরিবেশটা দেখো কতটা সুন্দর, কারণ বিকালের অস্তগামী সূর্য চারিদিকে খুবই ভালো লাগে দেখতে, তাই ভালো লাগে। মাঝে মাঝে এরকম মাঠে বেড়াতেও ভালো লাগে বিকালের টাইম হলে। এবং দেখো কতটা লাল আকাশ, পশ্চিম আকাশটা পুরো লালে আভা হয়ে গেছে, কারণ এখনই কিন্তু সূর্যটা অস্ত যাচ্ছে। তাই দেখো চারিদিকে ফাঁকা আকাশ, সমস্ত পাখিগুলো কিন্তু যার যার বাসায় ফিরে গেছে। কলা গাছের বিকট ভিতর দিয়ে অস্তগামী সূর্যটাও দেখা যাচ্ছে কত সুন্দর। তারপর আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো। তারপর আমাদের মুরগির ঘর, যেটা মুরগি আছে অনেকগুলোই, সেই মুরগিগুলো কিন্তু ঘরে তুলে গেছিলো।
এখন সাড়ে পাঁচটা বাজে, এখন সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা লাগে।
কিন্তু আমি যখন ভিডিও করতে যাই তখন কিন্তু আমার ভিডিওর আলোতে কিন্তু ওরা সব বাইরে বেরিয়ে আসে। আর দেখো আমাদের যে মুরগির ঘরটা, সেটা পুরোটাই কিন্তু জাল দিয়ে থাকে, জাল দিয়ে ঘেরা থাকে চারিদিকে। আর দেখো আমার ভিডিওর জন্য সব মুরগিগুলো বাইরে চলে এসেছে এবং মুরগিগুলো ভয় পেয়ে গেছে হয়তো, তো চুপ করে দাঁড়িয়েছিল। তারপর আস্তে আস্তে মাটা ঘরে ঢুকলো, তারপর বাচ্চাগুলো ঘরে ঢুকবে পরে সবাই দাঁড়িয়ে আছে এবং ঢুকতে চাইছিল না। তারপর অনেক কিছু তাড়া টাড়া দিয়ে ঢুকলো। দেখো, আর এই যে মুরগির ঘরের জালটা দেওয়া আছে, মানে মশারিটা, এই মশারিটা দেওয়ার একটা কারণ আছে, সেটা একটা অন্য একটা ভিডিওই বলবো। অবশেষে কিন্তু মুরগিটা কিন্তু মুরগিগুলো ঢুকে গেল, আমি তালা দিয়ে তারপর জালটা পেতে কিন্তু চলে আসলাম। এবং রাত হয়ে গেছে এবং রাতে তৈরি হয়েছিল রুটি আর কফির বাঁধাকপির ঘন্ট এটা, এবং হাতে করে নিয়ে খেতে খুব দারুণ লাগে। তার ভিতর দেওয়া ছিল আলু এবং গাজর, মটরশুঁটি সব একসাথে দেওয়া ছিল। আর হাতে করে এরকম রুটি ছিঁড়ে ছিঁড়ে খেতে ভালো লাগে, থালার থেকে হাতে করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে আমার।